বন্ধুরা, যদি আপনার বয়স হয়ে থাকে আশি নব্বই বছর, আপনিও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন ভাই। ভাবছেন মিথ্যে বলছি, তাই তো না, কোনো মিথ্যা বলছি না ভাই। আপনি এই আপুকে বিয়ে করতে পারবেন। আপনার কিছুই নেই, রিক্সা চালান, ভ্যান চালান, কৃষক, দিন আনে দিন খায়। আমি বলতে পারি ভাই, সবাই এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন ভাই, যদি কপালে লেখা থাকে কোনো সমস্যা নেই ভাই, বিয়ে শাদী করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না তাই তো ভিডিওটি ফুল দেখুন। তবে একটি কথা আছে ভাই, বিয়ে করতে পারবেন কিন্তু ভাই সংসার করতে পারবেন না, বাসর করতেও পারবেন না। কেন বলছি, এই আপুকে আপনারা চিনে রাখুন। এই আপু অনেক ভাইদের কাছ থেকে সে মাঝে মাঝে ভিডিও করে, অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আমার কাছে অলরেডি দুইটা ভাই এই আপুর বিষয় কমপ্লেন করছে, তাই এই আপুর বিরুদ্ধে আমরা অ্যাকশন নেওয়ার জন্য চেষ্টা করতেছি। যদি কোনো ভাই এই আপুকে টাকা পয়সা দিয়ে থাকেন, আমাদের এস এম এস এর মাধ্যমে প্রতিটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, আমাদেরকে জানাবেন। সর্বোচ্চ আমরা চেষ্টা করব, টাকা যদি উঠেই না দিতে পারি, এই আপুর নামে মামলা করে কমসে কম দুই চার ছয় মাস এই আপুকে জেল খাটানোর জন্য। আপনার কাছ থেকে নিচে, এখন আপনার মতো আরো দশ জনের কাছ থেকে যাতে না নিতে পারে ভাই, আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো টাকা। আমি চাই না আমাদের ভাইদের কাছ থেকে কোনো দুইটা টাকা কোনো আপু হাতিয়ে নেক। এই আপু টার্গেট করে প্রবাসী ভাইদের, প্রবাসী ভাইদের টার্গেট করে বিয়ে শাদী করে। এই আপুদের আরো নাকি অনেক বড় বড় গ্যাং আছে ভাই, কত বড় গ্যাং আছে এদেরকে আমরা দেখে ছাড়বো। আমাদেরও ভাই লোক আছে, ভালো পথে চলতে গেলে ভাই ভালো ভালো লোকের কোনো অভাব নেই, কিন্তু ভাই এদের পিছনে যে খারাপ কত মানুষের হাত আছে এটা আমি দেখব। যতদিন পৃথিবীতে বাঁচবো ভাই, আমার কথা বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে কোনো লাভ নেই। আমার কথা সিংহের মতো মাত্র একটা ঘন্টা বাঁচতে চাই। এই রাজু খান ভাই মস্কাবে, কখনো ভাঙবে না। এরকম যদি কোনো আপনারা থাকেন যে টাকা পয়সা দিয়েছেন, হয়রানি হয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন শর্ট টাইমে। এই আপুর কাছ থেকে আপনারা অনেক দূরে থাকবেন। এই আপু যদি কোনো ভাই ধরিয়ে দিতে পারেন এই আপুকে, তার পরিচয় গোপন রাখা হবে, নগদ বিশ হাজার টাকা পুরস্কার দেব, নগদের উপরে পুরস্কার পাবেন ভাই। শুধু আমাদের প্রশাসন ওই থানার থেকেই যাবে, আমাদের থানার থেকে ফোন দিবে, ওই থানার থেকে প্রশাসন যাবে, এই আপুকে অ্যারেস্ট করে নিয়ে আসবে। শুধু এইটুক কাজ আপনারা করবেন ভাই। যদি কোনো ভাই থাকেন এই আপুকে ধরিয়ে দিবেন, এটা আপনাদের কাছে দাবি। আর দয়া করে আপনারা কেউ কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে কিন্তু প্রতারণার শিকার হবেন। ধরেন আপনি দিচ্ছেন পাঁচশো টাকা, আপনাকে বললো ভাই একটা সিম কিনবো, সিমটা চেঞ্জ করব, অনলি পাঁচশো টাকা আমাকে দেন।
আপনি ভাবলেন কোনো বিষয় না, পাঁচশো টাকা তো যাক যা হয় হবে। ওরে ভাই, আপনার মতো আরো দশজনের কাছ থেকে যদি প্রতিদিন পাঁচশো করে নেয়, প্রতিদিন কত হয়? পাঁচ হাজার টাকা। মাস গেলে তার দেড় লক্ষ টাকা ইনকাম। এই আপু কি আর কখনো বিয়ে শাদী করবে বলেন? কখনো করবে না ভাই। সেই ক্ষেত্রে বলি আপনারা সবাই একটু সতর্ক হন ভাই, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, কেউ ফোনের মাধ্যমে বিয়ে করবেন না। এই আপুদের এই এই এরকম কিছু আপুরা আছে, তারা কি করে জানেন? প্রবাসী ভাইদের টার্গেট করে বিয়ে শাদী করে নকল I D card, fake I D card বানিয়ে তারা নকল কাজী অফিস আছে, কাজী মৌলবী লক, নকল মুরব্বি টুরব্বি সব বানিয়ে, এদের সব সেট আপ আছে, সব বানিয়ে বিয়ে শাদী দেয় লাখ লাখ টাকা। প্রবাসী ভাই কিছু আছে ভাই কৃষক, তাদের কাছ থেকেও হাতিয়ে নেয়। দয়া করে আপনারা এদেরকে ধরিয়ে দিন ভাই, আইনির আওতায় আনা আনার জন্য আমরা চেষ্টায় আছি। তো দর্শক বন্ধুরা ভালোই থাকুন, বাংলাদেশে আইনকে আপনারা মানুন, প্রশাসন অনেক ভালো। যদি আপনাদের কাছ থেকে কেউ কোনো টাকা পয়সা হাতিয়ে নেয়, আপনারা সর্বোচ্চ আসেন, আপনারা থানায় একটা মামলা করেন কিংবা একটা জিডি করেন, আইনি রাস্তায় আপনারা নেন, আইনের প্রতি আপনারা বিশ্বাস রাখেন। দর্শক ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক বন্ধুরা, আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন।